अरे मोदी जी ठीक से बोलो, नहीं तो नस फट जाएगा।
ইন্ডিয়া জোটের প্রধানমন্ত্রীর মুখ LALU PRASAD YADAB, ঠিক হয়ে গেল অঙ্ক। এই লাইনটা শুনেই যদি আপনি মতামত দিতে থাকেন তাহলে বলবো একটু দাঁড়িয়ে যান। রাহুল গান্ধী, মমতা বন্দ্যোপাধ্যায়রা লিস্ট থেকে তাহলে বাদ, কিন্তু কেন? CPIM, CONGRESS, তৃণমূল নয়, জোর অশান্তি হতে পারে অন্য দুটো দলের মধ্যে। বিহারের বাইরে এখনো অন্য অঙ্ক করছেন LALU PRASAD YADAB. পঁচাত্তর বছর বয়সে LALU PRASAD YADAB প্রধানমন্ত্রীর কুর্সিতে বসার স্বপ্ন দেখছেন। এই একটা ইস্যুতেই ভেঙে খান খান হতে পারে বিরোধীদের জোটের যাবতীয় স্বপ্ন, সেটা বলছেন বেশিরভাগ বিশ্লেষকেরা। পিওকেতে যা হামলা হচ্ছে তার জন্য AMIT SHA দায়ী, শাহ কিছুই খোঁজ রাখেন না এসবের।
अभी जो हमले हो रहे हैं पी ओ के पर, जे एंड के पर, तो सब के लिए जिम्मेवार हैं AMIT SHA.
কখনো লালু প্রসাদ যাদবের এমন বেফাস মন্তব্য, তো কখনো আবার তিনি বলছেন প্রধানমন্ত্রী মোদির গলায় এই জোটই ফাঁস হয়ে উঠবে, এমন ধরনের অ্যাটাকিং কথা। একটা জিনিস একটু লক্ষ্য করে দেখবেন, দেশের শাসক দলকে এ ধরনের অ্যাটাক ইন্ডিয়া জোট তৈরির পর থেকে কিন্তু সেভাবে কোনো দলের নেতাকে করতে শোনা যায়নি। কিন্তু RJD র প্রধান LALU PRASAD YADAB যেন এখন পুরো অন্য ফর্মেই খেলছেন। তাকে প্রধানমন্ত্রীর পদ না দেওয়া হলে কি করতে পারেন LALU PRASAD YADAB? বিশ্বাস করা যায় RJD প্রধানকে? বিশেষজ্ঞরা বলছেন বিশ্বাস তো এই মুহূর্তে NISITH KUMAR আর তার দল জেডিইউকেও করা যাচ্ছে না। কেন? দীর্ঘ জেল যাপন এবং রোগ ভোগে জর্জরিত হওয়ার পর জড়িয়ে জড়িয়ে এখনো কথা বললেও দম যেন শেষ হয়নি বিহারের লালু প্রসাদ যাদবের।
आप बोलते कि हम पाँच करोड़ नौजवानों को जो नौकरी देने का बात किया था, हम झूठा हैं।
কিন্তু লালু প্রসাদ যাদবকে সাইডে রাখুন, RJD থেকে যদি কাউকে প্রধানমন্ত্রীর মুখ হিসেবে বেছে নেওয়া হয় কোনোদিনও কোনোভাবে, তাহলে সেটা কি সত্যি মেনে নেবে নীতিশ কুমারের জনতা দল ইউনাইটেড? কারণ NISITH KUMAR তো বিহারের মাসনাদে বসে দেখছেন আরেক স্বপ্ন, পিএম ফেস নিয়ে। ইন্ডিয়া জোটের ভিতরের অবস্থাটা ঠিক কি সেটা একটু বিস্তারিত আপনাদের বলি। জেডিইউর পক্ষ থেকে নীতিশ কুমারকে অলরেডি প্রধানমন্ত্রীর পদপ্রার্থী হিসেবে তুলে ধরা হচ্ছে। হয়তো সেই স্বপ্ন দেখেই জোট গড়ে তুলতে প্রথমে এতটা হাই স্পিডে দৌড়েছিলেন NISITH KUMAR. কিন্তু এই টার্গেটে বাধা অনেক। CONGRESS নেতা রাহুল গান্ধীর হয়ে জোরালো সওয়াল করছেন CONGRESS কর্মী সমর্থকেরা। স্বাভাবিকভাবে এটা যে হবে সেটা তো বলাই বাহুল্য। তবে দিল্লির অর্থমন্ত্রী আতিশি সাফ জানিয়ে দিয়েছেন, দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল দেশের প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে নেই। এদিকে মমতা বন্দ্যোপাধ্যায়কে নরেন্দ্র মোদীর যোগ্য বিরোধী প্রার্থী হিসেবে দেখছে তৃণমূল CONGRESS. এই দাবিটা কিন্তু দু হাজার একুশ সালের বাংলার বিধানসভা নির্বাচনের সময়ও উঠেছিল।
মানে আবারও মোদি বনাম দিদি লড়াইয়ের ডাক উঠছে। এদিকে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারকে প্রধানমন্ত্রীর পদপ্রার্থী হিসেবে মেনে নেওয়া হবে কিনা এ প্রসঙ্গে কিন্তু তৃণমূল CONGRESS কোনো মতামত দিতে রাজি হয়নি। নালন্দার হরনাউত এলাকার বিধায়ক মুখ্যমন্ত্রী NISITH KUMAR উনিশশো পঁচাশি সালে এই এলাকা থেকেই প্রথমবার জিতে বিধায়ক নির্বাচিত হন নীতিশ। সেই কেন্দ্রে দাঁড়িয়ে জেডিইউ নেতা তথা মুঙ্গেরের সাংসদ রাজীব রঞ্জন সিং তাকে আবারও প্রধানমন্ত্রীর যোগ্য প্রার্থী হিসেবে প্রজেক্ট করলেন। সেখানে বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা ভারতের প্রাক্তন রেলমন্ত্রী LALU PRASAD YADAB শুধুমাত্র জোটের হয়ে স্ট্র্যাটেজি ঠিক করবেন, নিজের দল থেকে কোনো ধরনের প্রধানমন্ত্রীর মুখ উঠে আসতে দেবেন না, এমনটাও আবার হয় নাকি? ইন্ডিয়া জোটে আসলে একেবারে হযবরল অবস্থা এই একটা ইস্যুতে, বলছে ওয়াকিবহাল মহল। আর RJD থেকে কাউকে বাছা হলে NISITH KUMAR যে চুপ থাকবেন না সেটা কিন্তু বলাই যায়। এর মানে এই দুই দল RJD এবং জেডিইউই কাফি গোটা জোটকে ভণ্ডুল করে দিতে, এমনটাই দাবি করছেন বিশ্লেষকেরা। এদিকে নীতিশ কুমারের ফের NDA জোটে ফিরে যাওয়ার জল্পনাও কিন্তু রীতিমতো চাউর হয়ে গিয়েছে চারিদিকে। সেখানে এখন থেকেই কিন্তু একটা অসামঞ্জস্য লক্ষ্য করা যাচ্ছে জোট ইন্ডিয়ার ভিতরে। এই তো দেখুন না, তিন রাজ্যে BJP জেতার পর হুট করে জোটের বৈঠক ডেকে নিয়েছিলেন CONGRESS সভাপতি মল্লিকার্জুন খাড়গে। তাতে কিন্তু রুষ্টই হয়েছিলেন তৃণমূল নেত্রী থেকে শুরু করে বাকি দলের নেতারা। তখন সবটা সামাল দিতে এগিয়ে এসেছিলেন একা লালু প্রসাদ যাদবই। সব পক্ষকেই সামাল দিয়ে তিনি সতেরোই ডিসেম্বর বৈঠক ডেকেছিলেন। পরে যদিও বা সময় বদলে ইন্ডিয়া জোটের বৈঠক উনিশে ডিসেম্বর করা হয়। রাজনৈতিক বিশ্লেষকদের দাবি, হয়তো প্রধানমন্ত্রীর স্বপ্ন দেখছেন না বরিষ্ঠ রাজনীতিবিদ লালু প্রসাদ, কিন্তু কোনো না কোনো বড় স্ট্র্যাটেজি তো অবশ্যই রয়েছে তার। ভারতীয় জনতা পার্টি অবশ্যই ক্ষেত্রে দাবি করছে ছেলে তেজস্বীকে বিহারের মুখ্যমন্ত্রী করতে মরিয়া লালু প্রসাদ, আর তার জন্যই জাতীয় রাজনীতিতে লালু নিজেকে তুলে ধরতে বিতর্কিত একের পর এক মন্তব্য করছেন। এক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় সহ এম কে স্ট্যালিনরা যতই প্রধানমন্ত্রীর মুখকে হবে এই বক্তব্যকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করুক না কেন, এআইসিসির মুখপাত্র সুপ্রিয়া শ্রীনাতে তিনি কিন্তু বলেছিলেন প্রধানমন্ত্রীর মুখ বেছে নেওয়া তাদের এজেন্ডায় সবচেয়ে শেষে রয়েছে। তার মানে মুখ ঠিক না করে লড়াইয়ে নামবে না কোনো মতেই জোট ইন্ডিয়া। তারপর সেই মুখ নরেন্দ্র মোদীকে কিভাবে টক্কর দেয় বা আদৌ টক্কর দেওয়ার অবস্থায় থাকে কিনা তা নিয়ে আলাদা আলোচনা হতেই পারে। ব্যুরো রিপোর্ট, প্রথম কলকাতা।